Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো তোমরা প্রায় অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে কাঁথি সেরার সেরার মণ্ডপ বা প্যান্ডেল শেয়ার করতে। তো আমার মতে আমি চারটে মণ্ডপ বা প্যান্ডেল তুলে ধরলাম। তো তোমাদের মতামত অবশ্যই জানিও যে তোমাদের মধ্যে সেরার মণ্ডপ বা প্যান্ডেল কোনটি, অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে তুলে ধরতে পারো। বাট আমার মতে যে চারটি সেরা লাগলো সেটাই আজকে তুলে ধরছি। তো প্রথমে আমি কিন্তু চার নম্বর থেকে শুরু করছি। তো চার নম্বরে যেটা আমি রেখেছি সেটা হচ্ছে club chaurangii. হ্যাঁ ফ্রেন্ডস, তো ক্লাব চৌরঙ্গির থিমটা করেছিল দ্বারকা নগরী। ভীষণই একটা মণ্ডপ, মানে ইউনিক একটা থিম বলতে পারো, যেটা জলের নিচে এটা অবস্থিত ছিল, প্রায় লুপ্ত অবস্থায় এখন পৌঁছে গেছে। তো এটাকে যে এই মণ্ডপের মাধ্যমে তুলে ধরবে ভীষণই ভালো লাগলো। তো এটা আমি চার নাম্বার রাখলাম। তোমাদের মতামত অনুযায়ী এটা কত নম্বরে রাখলে ভালো হবে অবশ্যই জানিও। তো চলো এটার একটুখানি জাস্ট শেয়ার করি। আর এর অ্যাড্রেসটা বলে দিচ্ছি বা লোকেশনটা হচ্ছে চৌরঙ্গি। চৌরঙ্গিতে এলে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে যে ক্লাব চৌরঙ্গির মণ্ডপটা কোথায় হয়েছে, তো ওনারা দেখিয়ে দিবে। তো চলো একটুখানি জাস্ট তুলে ধরলাম। আর এইসব ভিডিও কিন্তু প্রপার বড় বড় ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, ভিজিট করলে অবশ্যই পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
এরপর যে নেক্সট মণ্ডপ বা তিন নম্বর মণ্ডপ যেটা ভালো লাগলো সেটা হচ্ছে ক্লাব প্রত্যয়ী। হ্যাঁ ফ্রেন্ডস, ক্লাব প্রত্যয়ী ভীষণ একটা সুন্দর ইউনিক থিম বানিয়েছে, যেটা হচ্ছে আগস্টের এগারো। হ্যাঁ ফ্রেন্ডস, ক্ষুদিরাম বসু যেদিন মানে ফাঁসি হয়েছিল সেটাকে এইভাবে যে ফুটিয়ে তুলবে জাস্ট ভাবা যাচ্ছে না, অসম্ভব সুন্দর একটা ইউনিক থিম বানিয়েছে। তো চলো এটা একটুখানি জাস্ট তুলে ধরি। তো মানে বলতে গেলে একদম নজর কাড়া একটা থিম, যেটা ক্লাব প্রত্যয়ী। এইটার লোকেশন হচ্ছে স্কুল বাজার। তো যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু লোকেশনটা বলে দেবে। আর ক্লাবের নাম আবারও বলে দিচ্ছি, ক্লাব প্রত্যয়ী। তো চলো এটা একটুখানি জাস্ট তুলে ধরি।
Na re nu re রে
নেক্সট যে মণ্ডপটা আমি তুলে ধরছি বা দুই নম্বর মণ্ডপ বা প্যান্ডেল, সেটা হচ্ছে nandanik club. হ্যাঁ ফ্রেন্ডস, তো নান্দনিক ক্লাবের থিমটা হচ্ছে সত্যজিৎ রায়। তো অনেকে সত্যজিৎ রায় বলছেন, অনেকে সত্যজিৎ রায় সোনার কেল্লা বলছেন, যেহেতু এই সোনার কেল্লাটাকে ফুটিয়ে তোলা হয়েছে তাই আর কি। তো চলো, এর লোকেশনটা হচ্ছে Prabhat Kumar college, central bus stand থেকে জাস্ট একটু এগিয়ে এলে। তো নান্দনিক ক্লাবে যাচ্ছি। নান্দনিক ক্লাবের থিমটা তো জাস্ট সবার নজর কেড়ে নিয়েছে, মন প্রাণ ছুঁয়ে গেছে। তো চলো এটা একটু তোমাদের সামনে তুলে ধরি এবং তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমাদের মতে কোনটা সেরা লাগলো। তো চলো এটা একটু জাস্ট শেয়ার করে দিই, দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं।
যে মণ্ডপটা তুলে ধরছি বা এক নম্বর রেখেছি, তো এখানে একটা কথা বলে দিই, দুটোই কনফিউশনে আছে, একটা হচ্ছে নান্দনিক আর একটা হচ্ছে ইউথ গিল্ড। তো দুটোকে এক নম্বরে রাখা যাবে বা দুটোকে দু নম্বরে রাখা যাবে। তো তোমরা অবশ্যই মতামত জানিও, আমার ভুলভ্রান্তিও হতে পারে, আর আমার যদি বলাতে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও সরি চেয়ে নিচ্ছি। বাই the way, এটা হচ্ছে ইউথ গিল্ড ক্লাব আর এর লোকেশন হচ্ছে পুরনো দীঘা বাইপাস। তো ইউথ গিল্ড ক্লাবের থিম করেছে শীষমহল। তো তোমরা অলরেডি প্রত্যেকটা ভিডিও দেখেছো এবং মণ্ডপেও এসে ঘুরে গেছো। তো চলো এটা একটু জাস্ট তুলে ধরি। ভীষণই একটা সুন্দর ইউনিক থিম বানিয়েছে শীষমহল, রাজস্থানের যেটা শীষমহল। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।